বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার মরার গ্রাম পঞ্চায়েতের হারাবতী গ্রামে জঙ্গলে আদিবাসী যুবতীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার দুপুরে ধান রোপণের কাজ সেরে বাড়ি ফেরার পথে তিন যুবক পথ আটকায় বলে অভিযোগ। তাদের মধ্যে থেকে একজন যুবক যুবতীকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে নির্যাতিতা আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। পরিবারের পক্ষ থেকে বিষ্ণুপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হলে পুলিশ দ্রুত অভিযুক্ত এক যুবককে গ্রেফতার করে। আজ অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
অভিযোগ বলতে তিনটে মহিলা আমার বোনটা নিয়ে আর দুটোর পাড়ার মহিলা দুটো ছিল, তারা কাজে গেছিলো, মাঠে কাজে গেছিলো ধান লাগাতে। তো সেই ধান লাগার পর কাজ ছুটি হয়ে যায়, একটার সময় উঠে যায়, একে তার মাঝখানে রাস্তার মাঝে রেখে দিয়ে চলে আসে। কিন্তু এর থেকে আমার মনে হচ্ছে আর জানার কিছু মানে নেই, খুব একটা জানার মতো আর বলতে পারছি না আর। আমার বোন না যা শাস্তি পাক সেটা চাইবো।
বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, নিউজ Banga Lekhani.